বৃহস্পতিবার সন্ধে আটটার দিকে পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে পথ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা যায়, ওই মোটরসাইকেল চালক মোটরসাইকেল চালিয়ে পাঁচগ্রাম দক্ষিণ মোড় থেকে সর্বনগর যাওয়ার সময় একজন পথচারীকে সাইড দিতে গিয়েই পাঁচগ্রাম কুলি রাস্তায় পথ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তির নাম টমটম শেখ, বয়স পঁয়তাল্লিশ, বাড়ি শান্তিপাড়া বলে জানা গিয়েছে। দুর্ঘটনার পর স্থানীয় ব্যক্তিরা পাঁচগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখানে কর্মরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা করার পর দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তি টমটম শেখের শারীরিক অবনতি দেখে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে স্থানান্তরিত করে।
রকম
মানে উনি আসছিল, উনি আসতে লেগে একটা লোককে বাঁচাতে গিয়ে ওনার সাথে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
কো- কো- কোথা থেকে আসছিল?
ও পাঁচগ্রাম থেকে যাচ্ছিল, ও ওদিকে যাচ্ছিল সর্বনগরমুখী,
কোথায় যাচ্ছিল? কোনমুখী?
পাঁচগ্রাম থেকে সর্বনগরমুখী যাচ্ছিল, নিয়ে ওই জায়গাটার মধ্যে অ্যাক্সিডেন্টটা হয়েছে সামনে।
পাঁচগ্রাম থেকে সর্ব আচ্ছা।
হ্যাঁ, সর্বনগরমুখী যাচ্ছে, ওখানকার মধ্যেই হয়েছে ঘটনা।
আচ্ছা, দিয়ে আহ, কিসের সাথে লা- লাগছিল?
উনি মোটর সাইকেলের সাথে, মানে অন্য কিছুর সাথে হয়নি, ও মোটর সাইকেলের সাথে একটা লোককে বাঁচাতে গিয়ে হয়েছে ঘটনা।
আচ্ছা, মোটর সাইকেল থেকে পড়ে গিয়েছিল নাকি?
হ্যাঁ, মোটর সাইকেল থেকে পড়ে গিয়েছে।
আচ্ছা। আচ্ছা, এমনি কি আহ, কারোর সাথে আ- আহ, সংঘর্ষ বা আঘাত?
না, কারোর সাথে সংঘর্ষ হয়নি, তবে ইনারই একটু ই হয়েছে, উনি পড়ে গেছিলো মোটর সাইকেল থেকে। হ্যাঁ, লোকটাকে বাঁচাতে গিয়ে।
আচ্ছা। আচ্ছা, কেমন আছে এখন?
এখন বহরমপুর ঠেলবে মনে হয়, ডাক্তারবাবু তো বললাম, ডাক্তারবাবু আসছে বললো, এসে এখন দেখবে।
আচ্ছা। আচ্ছা, আ, কি আম, আপনি কে হচ্ছেন?
আমি ওনার কেউ হচ্ছি না, আমার ওখানে বাড়ি, আমরা দুজনে নিয়ে এসেছি আঁকাবাঁকি করে, কেউ ছিল না। হ্যাঁ, সেই জন্য আমরা নিয়ে এসেছি হসপিটালকে। ওদের বাড়ির লোকে ফোন করেছিল, বাড়ির লোকে ফোন করে বললাম যে আমরা পাঁচগ্রাম হসপিটালে যাচ্ছি, আপনারা তাড়াতাড়ি এসে। ওরা এসছে, এবার ওরা দেখছে, হ্যাঁ, ওরা আপনার নিয়ে যাবে।
আচ্ছা, কোথায় বাড়ি বলে জানা গেল?
শান্তিপাড়া।
শান্তিপুর। কি নাম তার?
টমটম।
টমটম।
হ্যাঁ, টমটম শেখ।